আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের প্রকল্প থেকে আমরা এক গাড়ি পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা ডেলিভারি করতেছি মেহেরপুর জেলার গাংনী থানায়। মেহেরপুর জেলার গাংনী থানার মোহাম্মদ ইমন ভাই, ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন। দর্শক, ইমন ভাই এর আগেও একবার আমাদের এখান থেকে মাছ নিয়ে গিয়েছেন এবং আবার উনি মাছ নিতে আসছেন এবং পাশে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন হৃদয় ভাই। হৃদয় ভাই, হাতুসা করবেন একটু। ওনাদের জন্য সবাই দোয়া করবেন, ওনারা যেন ওনাদের মাছ চাষ ব্যবস্থাপনায় ভালো করতে পারেন এবং ওনাদের মাছ চাষ ব্যবস্থাপনা যেন অনেক বেশি সম্প্রসারিত হয়। এবং সাথে এই ভাইয়েরাও আসছেন। বেসিক্যালি আজকে ওনারা আসছেন শুধুমাত্র মাছ নেওয়ার জন্য না, আমাদের এইখানে একটু ঘুরে দেখে গেল আমরা কিভাবে চাষ করি এবং সার্বিক বিষয়গুলো একটু <laughs> এবং সার্বিক বিষয়গুলো একটু দেখার জন্য আসছে।
ভবিষ্যতে আমরাও যেতে পারি।
ভবিষ্যতে ওনারাও হয়তো মাছ নেবে এরকমটা পরিকল্পনা আছে।
উনিও একজন বড় চাষি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক
ও দেখার জন্য আসছে, যদি হয়তো সামনে বছরও নেবে।
ইনশাআল্লাহ।
না, এই যে মুজাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ইমন ভাই এবং হৃদয় ভাই ওনারা অনেক দিন আগে আমাকে বুকিং করে রেখেছে। কতদিন আগে বুকিং করছেন ভাই মনে আছে?
না, তারও বেশি, প্রায় ছয় মাস।
প্রায় ছয় মাস আগে বুকিং করে রেখেছে। আজকে আমরা ডেলিভারি করতেছি। আপনারা সারা দেশ থেকে আমাকে প্রচুর বুকিং করে রেখেছেন। যারা আপনারা ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনাদের আর কোনো অনুরাগ থাকবে না। ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আমি সবাইকেই ডেলিভারি দেব ইনশাআল্লাহ। দর্শক, পিছনের টাঙ্কিতে মাছগুলো লোড করা হয়েছে, আমি একটু উঠে দেখাচ্ছি আপনাদের মাছগুলো কি অবস্থাতে আছে। দেখুন দর্শক, এই টাঙ্কিতে আমরা মাছ দিয়েছি, কত সুন্দর মাছ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে দেখুন মাছগুলোর সুস্থতা দেখলেই বোঝা যাচ্ছে যে এই মাছগুলোর স্টেবিলিটি ভালো। দেখুন একটা মাছের মুখও ছুলে যায় নাই এবং একটা আইসটাও উঠে নাই, কত সুন্দর। ওই পাশটাতে দেখতে পাচ্ছেন দুই একটা কালীবাউস মাছও আছে। এইখানে পদ্মা নদীর রুই আছে, কাতলা আছে, মিরিগেল আছে, অল্প স্বল্প পরিমাণে কিছু কালীবাউস আছে। এবং এই বছর আমরা যেইভাবে মাছ বিক্রি করতেছি, এই বছর মোটামুটি ফিফটি অথবা সিক্সটি পার্সেন্ট আমরা রুই মাছ দিচ্ছি এবং বাকি ফোরটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট আমরা কাতলা এবং মিরিগেল মাছ দিচ্ছি। দর্শক, এই টাঙ্কিটা আমাদের লোড করা হয়ে গিয়েছে এবং পাশের টাঙ্কিটাতে এখন আমরা মাছ দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন আমরা বরফ এনে রেখেছি। প্রচুর রোদ, তাপদাহ, এই জন্য দর্শক আমরা প্রত্যেকটা টাঙ্কিতে কিছু কিছু পরিমাণে বরফ দিয়ে দিব, তাহলে মাছগুলো খুব সুন্দর যাবে ইনশাআল্লাহ।
সাবধানে ডাইলে না। এইভাবে খুব সুন্দরভাবে ওই মিটারে করে ওজন করে তারপরে টাঙ্কির ভিতরে দেওয়া হচ্ছে। আর এইভাবে ওজন করার কারণ হচ্ছে যেন একটু পানিও যেন মাছের সাথে না যায়, খুব সুন্দরভাবে যেন মাছগুলোকে আমরা বুঝ করে দিতে পারি। দর্শক, আমরা খুব চওড়া মূল্যে পদ্মা নদীর পোনা বিক্রি করি। যেহেতু আমরা অনেক বেশি দাম নিচ্ছি, তো জিনিসটাও আমরা খুব সঠিকভাবে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দর্শক, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে কিছু মাছ দেখাচ্ছি। দর্শক, এইভাবে পাতিলে করে মাছগুলোকে পুকুর থেকে এনে তারপরে এইভাবে মিটারে আমরা সুন্দরভাবে ওজন দিচ্ছি। হ্যাঁ, ঢাল সত্তর হাসান একটু দেখি। দর্শক দেখুন, আজকে আমরা অ্যাভারেজে এই সাইজের মাছটা ডেলিভারি করতেছি। হাসান, একটা রুই ধর তো। দর্শক দেখুন, এগুলো আমাদের পদ্মা নদীর রুই মাছ, একটা কাতলা ধর। এগুলো আমাদের পদ্মা নদীর কাতলা মাছ, একটা মিরিকেল ধর। এটা দেখুন দর্শক, আমাদের পদ্মা নদীর মিরিগেল মাছ। রোদের কারণে ঠিকঠাক বোঝা যাচ্ছে না।
রাইট রাইট
কতটুকু হয়েছে?
পাঁচ কেজি তিনশো গ্রাম।
হ্যাঁ, ওটা পাঁচ কেজি দুইশো ধর। ভাই, ওই পাশেরটাতে দেন।
আছে না খোকসা,
কুষ্টিয়া খোকসা না?
কুষ্টিয়া খোকসা, কুষ্টিয়া খোকসা গেটের সাথে দেখি কি এক মুরব্বী চাপ দাঁড়িয়ে।
তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা আমরা এইখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।